আজ কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে কত টাকা করে পাবেন তা এখন আপনাদেরকে জানিয়ে দেব। তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই অনুরোধ রইল। ইউরোপীয় 1 ইউরো 134 টাকা 50 পয়সা। আর ইউরোপ প্রবাসীরা বিকাশ অথবা নগদে রেমিটেন্স পাঠালে পাবেন 134 টাকা 20 পয়সা, আর ক্যাশ পিক আপ করলে পাবেন 133 টাকা 86 পয়সা করে। তাছাড়া ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে 134 টাকা 1 পয়সা, এসিই মানি ট্রান্সফারে পাঠালে 133 টাকা 10 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 132 টাকা 89 পয়সা করে। তাছাড়া ব্রিটেনের 1 পাউন্ড 157 টাকা 15 পয়সা দিচ্ছে এসিই মানি ট্রান্সফার। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে পাবেন 157 টাকা 43 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 154 টাকা 82 পয়সা করে পাবেন। সেই সাথে ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 156 টাকা 87 পয়সা করে। সিঙ্গাপুরের 1 ডলার 92 টাকা 25 পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে পাবেন 92 টাকা 28 পয়সা করে। তাছাড়া ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে পাবেন 90 টাকা 99 পয়সা করে। ইতালির 1 ইউরো 134 টাকা 50 পয়সা, আর অস্ট্রেলিয়ান 1 ডলার 82 টাকা 32 পয়সা। নিউজিল্যান্ডের 1 ডলার 74 টাকা 66 পয়সা, কানাডিয়ান 1 ডলার 89 টাকা 47 পয়সা। আমিরাত বা দুবাইয়ের 1 দিরহাম 32 টাকা 94 পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে পাবেন 32 টাকা 23 পয়সা করে, আর ওয়াল স্ট্রিটে পাঠালে পাবেন 32 টাকা 70 পয়সা করে। ইরাকের 1 দিনার 92 পয়সা, ওমানি 1 রিয়াল 313 টাকা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা মোসাদ্দাম এক্সচেঞ্জে পাবেন 312 টাকা 49 পয়সা করে। বাহরাইনি 1 দিনার 321 টাকা 3 পয়সা দিচ্ছে জেন এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা বিএফসিতে পাঠালে 317 টাকা 44 পয়সা, আর কাতারি 1 রিয়াল 33 টাকা 18 পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা কাতার ন্যাশনাল এক্সচেঞ্জে রেমিটেন্স পাঠালে পাবেন 33 টাকা 15 পয়সা, আলদারে পাঠালে 32 টাকা 75 পয়সা করে পাবেন। কুয়েতি 1 দিনার 395 টাকা 22 পয়সা করে দিচ্ছে আলমুল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে পাঠালে পাবেন 394 টাকা 1 পয়সা। আর কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে পাঠালে 383 টাকা 87 পয়সা করে পাবেন। ইন্ডিয়ান 1 রুপি 1 টাকা 41 পয়সা। মালয়েশিয়ান 1 রিঙ্গিত 27 টাকা 32 পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন 27 টাকা 16 পয়সা করে। সেই সাথে মালয়েশিয়ান প্রবাসীরা রিয়া মানিতে পাবেন 27 টাকা 25 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 27 টাকা 25 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে 27 টাকা 52 পয়সা, লুলু মানিতে 27 টাকা 10 পয়সা, এনবিএল এ 27 টাকা 20 পয়সা, ম্যাক্স মানিতে 27 টাকা 10 পয়সা। সৌদির 1 রিয়ালে 31 টাকা 55 পয়সা দিচ্ছে ইসলামী ব্যাংক ব্যাংক টু ব্যাংক পাঠালে। সৌদি আরব সেন্ট্রাল ব্যাংক থেকে পাঠালে পাবেন 31 টাকা 86 পয়সা করে। তাছাড়া সৌদি আরব প্রবাসীরা ফাউরিতে পাঠালে পাবেন 31 টাকা 57 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে 31 টাকা 94 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 31 টাকা 50 পয়সা করে পাবেন। মার্কিন 1 ডলার 120 টাকা 24 পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 120 টাকা 47 পয়সা। তাছাড়া ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে পাবেন 118 টাকা 87 পয়সা। আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 119 টাকা করে।